Hello guys, welcome to my new blog video. আজ আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে একটি সফলতা করতে পেরেছি এবং এই সফলতার পেছনে একটি গুরুত্বপূর্ণ জিনিস আমাদের ইউটিউব থেকে চলে এসেছে এবং সেই ইউটিউব থেকে চলে আসার জিনিসটি পিয়নের হাত দিয়ে এসেছে, আবার সেটাই আমি নিতে চলেছি। আর সেই গুরুত্বপূর্ণ জিনিসটি কি সেটা আপনারা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এবং সকলে এনজয় করতে থাকুন।
আনন্দ ব্যাপার বলো।
হ্যালো বন্ধুরা, আজকে যে আমরা সবাই এখানে সমবেত হয়েছি তার একটা প্রধান কারণ, আজকে আমরা খুবই খুশি এবং খুবই আনন্দিত, সেটা আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতের সহিত আমরা এমন একটা জায়গায় চলে এসেছি। আমাদের চ্যানেল কিছুদিনের চ্যানেল 3 মাস হলো পূর্ণ চ্যানেলের বয়স, এর মধ্যে আমরা একটা গুগল অ্যাডসেন্স আমরা পেয়েছি, সের জন্য সব আনন্দ সহকারে আমরা একটা জমায়েত হয়েছি। তো আপনাদের ভালোবাসা আমরা এত এগোতে পেরেছি। আজ আমাদের প্রায় 5000 সাবস্ক্রাইব হতে চলেছে খুবই অল্প দিনের মধ্যে, সম্পূর্ণ সেটা আপনাদের ভালোবাসা। তো আমরা সেই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, তার জন্য আমাদের একটা আনন্দমুখর আজকের দিন। তো আমার এই ভাই প্রচুর পরিশ্রম করে এই চ্যানেলটার ব্যাপারে, আমরা পাশে থাকি, তবে সমস্ত মানে পরিশ্রম এনার, এই পরিশ্রম করেই এত গিয়েছে, ক্যামেরা থেকে ধরে সমস্ত কাজ কিন্তু এ করে। তো কিছু বলবে আপনাদের সামনে, তো ভাই বলো তুমি কিছু।
পাচ্ছেন এই তিন চারজন আমরা জড়ো হয়েছি। এটা একটা আমরা আনন্দর বা আনন্দর একটা উৎসবের দিন, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
তুমি টাকা হাত লাগো।
<laughs> তো
ওরে
আস্তে আস্তে রেখে গেল। হ্যাঁ তোমাকে, হ্যাঁ তুমি একা নিলে হবে। দেখে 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 এমনি এসে এসো,
না, বকলে বকলে দিয়ে হবে, বকলে দিলে হবে, মাথায় দাও, মাথায় দাও।
দেখে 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 দেখে, হ্যাঁ বগল দিলে হবে। হ্যাঁ এদিকে বেশ, ওকে একে ধরে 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 এখানে
আরে ক্যামেরা নষ্ট করে দিয়ে দিয়েছিল, ক্যামেরা নষ্ট করে দিয়ে। ওরে অন্যায় উড়বে
যা। তো বন্ধু আমাদের এই যে আনন্দের উৎসব হয়ে গেল। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাববেন যে এই মানে আনন্দটা কিসের লেগে করলাম, সেটা আপনারা দেখতে পাবেন, বা হয়তো বুঝতে পারছেন না যে এই আনন্দটা আমরা কি কারণে করেছি, সেটা এই কিছুক্ষণের মধ্যে আপনারা প্রমাণ পাবেন আর বুঝতে পারবেন এই আনন্দটা আমরা এই চারজন মিলে কিসের লেগে করছি।
তো ভাই আনন্দ হচ্ছে আমাদের আজকে একটা বিশাল আনন্দ, বিশাল আনন্দ, যে আনন্দ আমরা ভাষায় প্রকাশ করতে না পেরে আর বোম ফাটিয়ে আমাদের এই যে স্পিরিট দিয়ে আমরা আনন্দটা প্রকাশ করছি আপনাদের সামনে।
আর হয়ে গেল। এবার
কেননা আমরা 3 মাসের আমাদের ভিডিও করা বয়স হলো, এর মধ্যে আমরা প্রায় 5000 সাবস্ক্রাইবার কাছে পৌঁছে গেছি, সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়। তারপরে পরে আমরা একটা মানে যেটা আমাদের গুগলসের যে একটা আমাদের ডকুমেন্ট, গুগলসের যে একটা অধিকার, সেটা আমরা পেয়েছি। তা সেটা আপনাদেরকে দেখাচ্ছি খুব আনন্দ সহকারে। কোথায়?
তাহলে বাহ, হাতে ফেলেছিলাম জিনিসটা পড়ে গেছে, কিছু করে না, একটু তালি মারো।
হ্যাঁ, সে যাই হোক, এই যে এই আনন্দটা মেন আনন্দ আমাদের এটার জন্য, এটা অনেক সাধনায় পায় মানুষে।
এটা ঘুরে ধরো, ঘুরে দেখো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
আর এই Google Adsense আমাদের চলে এসেছে ইউটিউব থেকে, আমাদের এটা পেয়ে গেছি। আর এবার আমাদের শুধু ভিডিও করার পালা হচ্ছে শুধু এগিয়ে যাওয়া। আর আপনাদের ভালোবাসায় আমরা কত দূরে এগিয়ে যাচ্ছি, আর আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে চলেছেন আমাদেরকে ওইভাবেই ভালোবাসা দিবেন, আমরা যাতে পরবর্তীতে আরও উপরে উঠতে পারি, আমাদের সাবস্ক্রাইব যাতে আরও 1 লাখের কাছাকাছি পৌঁছাতে পারি। তারপরে আবার 1 লাখ সাবস্ক্রাইব হয়ে গেলে আরেকটা অনুষ্ঠান আমরা করব, সেটা আপনারা দেখতে পাবেন।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসা আছে বলেই আমরা এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। সাবস্ক্রাইব করেছেন বলে, ভালোবাসা দিয়েছেন, ভিডিও দেখেছেন, সেই জন্য আমরা এতদূর এগিয়ে যেতে পেরেছি। আর এইভাবেই ভালোবাসা দিলে পরে আরও আমরা এগিয়ে যাব অবশ্যই। তবে এর ভিতরে একটা গুগল অ্যাডসেন্সের একটা কাগজ আছে, ওটাকে বাই করে আপনাকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। তো খুলে দেখিয়ে দাও, শুধু একটু কিছু বলো,
আর সুজন কিছু বলো গো।
আমি যে এত খুশি যে কি বলবো সেটা খুঁজে পাচ্ছি না।
কেন
যে এই যে 3 মাস চ্যানেল খুলে যে এই যে পেয়েছোটা, এতে যে আমি এত খুশি যে কি বলবো নিজে ভাবতে পারছি না।
বলো, আর কিছু বলো।
বলো।
যা হুজুর বলো,
বলুন।
তো আমরা এই যে খুশির ব্যাপার, আমাদের চ্যানেলে অলরেডি 2 থেকে 3টে ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আপনারা ভাইরাল করেছেন, আপনারা দেখেছেন বলে তাই করেছেন। আর আমাদের ডন ক্যামেরা উঠছে এখন আমাদের চ্যানেলে, সবসময় ডনের ভিডিও দেখতে পাচ্ছেন। আরও ডনটাকে আমাদের উন্নত করার চেষ্টা করবো। এখন ডনটা ভালোভাবে চালাতে পারেনি, তাই কিছু আমাদের প্রবলেম আছে। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, শিখিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট না করলে আমরা কিছু বুঝতে পারবো না।
কিছু বুঝতে পারবো না
আপনারা চুপচাপ দেখে যাবেন, মনে মনে গাল দেবেন, কিন্তু গালটা আবার যেন আমরা লিখিত পাই, সব থেকে খুশি হব।
যেটা আমাদের কোথায় ভুল হয়েছে।
আমরা আমাদেরকে শিক্ষা দেন, আমাদেরকে বুঝিয়ে দেন আমাদের ভুল কোথায় আছে। আপনাদের শিক্ষাটা আমাদের শিক্ষা, আপনারা না শিখাইলে আমরা কখনো শিখতে পারবো না, আমরা কিছু জানি না। শুধু আপনারা শিখাবেন, যে রাস্তায় যাবেন সেই রাস্তা ধরে আমরা যাব। তাই ভাই আমরা খুব খুশি আজকে, খুব খুশি, এত এত খুশি, তাই আমরা বোম ফাটিয়ে আমরা স্পিড দিয়ে আনন্দ উপভোগ করছি। তো যাকে খুশি আপনারা আমাদের সাথে শেয়ার করুন, আপনারা সবাই হ্যাপি হন, আমরা এটাই আমরা চাই। তো ভাই আমার এটা একটু দেখাবে, আমরা সত্য না মিথ্যা আপনারা পুরোটা দেখুন।
চলেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটা কোনো ডুপ্লিকেট নেই, আপনারা সকলেই জানেন এই Google Adsense এটা কোনো ডুপ্লিকেট হয় না। আর অলরেডি চলে এসেছে। আর এটা এবার আমরা আনবক্সিং করব, সেটা আপনারা দেখতে থাকুন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন Google Adsense চলে এসেছে। আর আমার যে এখানে হাত রয়েছে, এখানে 6 নম্বর 6টা সংখ্যা রয়েছে, এটা হচ্ছে Google Adsense pin নম্বর। এটা সেট করব। এটা সেট করলে আপনার মানে এই ইউটিউবের যত টাকা উঠবে বা ঢুকবে অ্যাকাউন্টে ডাইরেক্ট যোগ হয়ে যাবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Google Adsense। আর এটা কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছে।
আর এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো, আর ছয় সংখ্যাটা আপনাকে হয়তো দেখালাম না।
অত কথা না বোঝা যাবে না।
আমি বলেছি, কথায় বলেছি যে আমরা দিল্লি যেতে যেতে হয় তবু দিল্লি যাব, কিন্তু আপনাদের সমস্ত স্টার যত ভিডিও ইউটিউবার আছে তাদের সামনে আপনাদের সাথে পরিচয়কে দেখাবো। কাউকে বাকি রাখবো না, আমরা যেতে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন, ভালোভাবে চলবেন। আপনাদের সবার জন্য আমরা শুভকামনা করি। তো আপনারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। তো চলো, বাই।
বাই।
আপনারা সকলেই ভালো থাকুন আর আমাদের লেগে আপনারা সকলেই দোয়া করুন।
সুজন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।